অ্যাকশন।
দেখো বৌমা,
আরেকটু আরেকটু বেশি না, অল্প একটু। হ্যাঁ, রোল অ্যাকশন। আমরা তো এখন ভালোই আছি, এখন তো আর ভাগাভাগি করার কোনো প্রয়োজন নাই ডায়লগ।
দেখো বৌমা, হায়াত মৌতের কথা বলা যায় না, এখন কে মরে যায়। তাছাড়া আমার বয়স হয়েছে, বাড়ি থেকে বাইরে হয়ে যাব হজে, হজে বাড়ি থেকে বাইরে হয়ে যাওয়া মানে মৃত্যু হওয়া, বুঝতে পেরেছো? যদি আল্লাহ পাক নিয়ে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, তা না হলে আমি যদি ফিরে না আসি, এর জন্যই এটা করা হয়েছে।
ওকে, এর জন্যই সম্পত্তিটা আমি বাঁচে থাকতে ভাগ করে দিবে চাইতেছি, এতটুকু দেন।
হ্যাঁ,
এটা করা হয়েছে সেই জন্য আমি পয়সা থাকতে।
আচ্ছা, এর জন্য এটা আমি পরে মাস্টার নিতেছি।
যাওয়া মানে মৃত্যু।
যান সবাই, যান সবাই, যান সবাই, যান সবাই, যান সবাই, যান সবাই, যান, আসেন আসেন আসেন
কত মানুষ মেরে
কত মানুষ মরে যায়, সব নিয়াত করে যায়।
আসেন। হ্যাঁ, বাড়ি থেকে বাইরে যাওয়া মানে মৃত্যুবরণ ঠিক, আপনার জীবন না ফিরে আসতে পারে বাসায়।
তাড়াতাড়ি।
যাই। এখন হচ্ছে না না এখান থেকে যাবেন, এখান থেকে যাবেন। তাই হজে যাওয়ার আগে হ্যাঁ, এর জন্যই বাইসে থাকতেই তোমার সম্পত্তিটা ভাগ করে দিয়ে চাইতেছি।
এটা আরে আগুড়া না ফেন্দর যায়
শোনো বৌমা, এই সম্পত্তি যা কিছু আছে আমি সব কিছু একজনের নামে লিখে দিয়েছি, সেটা হচ্ছে তুমি তিনজনের মধ্যে একজন বড় বৌমা, তার নামে আমি সম্পত্তি যা আছে সব কিছু লিখে দিচ্ছি।
আল্লাহর এখানে যাওয়া লাগে গা।
আর এর ভিতরে এখানে তুমি চেষ্টা করবা যদি পারো। না না, ডায়লগটা দিয়ে যান তো, লাস্টের ডায়লগটা হবে মুখে।
এই তো দূর করে খাওয়া না। এরে নুরু শোটের মধ্যে পানি চা।
বড় বউয়ের নামে সব কিছু লিখে দিছি,
না না না, তাই আমি বাইসে থাকতে
তাই আমি বাইসে থাকতেই বড় বউয়ের নামে সব কিছু উইল করে দিয়েছি। এই তার দলিল নাও মা।
না, তাই আমি বাইসে থাকতে এই সই সম্পত্তি যা কিছু আছে এটা আমি ভাগ করে দিতে চাইতেছি। এর ভিতরে আমি এটা ঢুকাবো, আপনার ডায়লগটা দেন, আমি রিহার্সাল করে দিতেছি, দেন। হুম, তাই আমি বাইসে থাকতে
তাই আমি বাইসে থাকতেই সিদ্ধান্ত নিয়েছি যে আমার যত সয় সম্পত্তি আছে সব কিছুই তোমাদের মাঝখানে ভাগ করে দিতে চাই।
তোমাদের মাঝখানে যে কোনো একজনকে ভাগ করে দিতে চাই।
তোমাদের মাঝখানে দেখো।
হ্যাঁ, মানে।